তো গাইস আজকে কিন্তু আপনারা দেখবেন আমার B R game play. B R game play দেখার জন্য প্রথমে ডেকে দিব ওয়ার্ল্ড থেকে প্লেয়ার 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 দিয়ে দিলাম, ওয়ার্ল্ডে দিয়ে দিলাম গাইস। প্লেয়ার কিন্তু একটা এসে গেছে গাইস। মাল খোর প্লেয়ার মাল খাইতে খেতে শেষ। আরেকটা প্লেয়ার আছে, নাম হলো বটলা ইমন ভাই, আর আমাদের বটলা নয়ন ভাই এসে গেছে। কি নয়ন ভাই চলে গেল, কোনো সমস্যা নাই, আরো একবার ইনভাইট দিয়ে দেবে। একটাকে ইনভাইট দিলাম প্রাইম আবির ভাই। আমাদের দেখি কোন প্লেয়ার আছে। আমরা ওয়ার্ল্ডে মারবো না, আমরা কিন্তু চলে যাব সোজাসুজি মানুষের ওয়ার্ল্ডে। একটা ওয়ার্ল্ড আছে আমাদের ভদ্রবাহিনী, ও বিডিএক্স রাব্বি,
এই বাড়া।
ওরে সব তো ডেঞ্জারাস প্লেয়ার। সো গাইস এই ডেঞ্জারাস প্লেয়ার নিয়ে কিন্তু আমরা স্টার্ট করে দিলাম র্যাঙ্ক ম্যাচ। চলেন ডাইরেক্ট ম্যাচে চলি। ম্যাচের ভিতরে বিমান থেকে পাখি উড়ে উড়ে, পাখি উড়ে উড়ে, পাখি উড়ে উড়ে উড়ে, দেখি ভাই, দেখি কোন জায়গায় উড়ে উড়ে, পাখি উড়ে উড়ে উড়ে, পাখি আমরা কিন্তু বলছি র্যান্ডম ব্লেজে, দুজন আমার সাথে সাথে নারুটো ব্লেজে নিয়ে
Follow me. Roger. Heads up! Enemy dropping close.
আগে ছিল র্যান্ডম, আবার বানাইছে নারুটো ব্লেজ, এখন আবার র্যান্ডম ব্লেজ। র্যান্ডম ব্লেজে আমার সাথে সামনে একটা গান জল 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 করছে, বলতেছে ভাই আমাকে নেন, ভাই আমাকে নেন। এনিমিদের
Got a gun! Got a gun!
আমি কিন্তু নিয়ে নিলাম কটটা। কট নেওয়ার পাশাপাশি আমরা কিন্তু খেলতে পেয়ে গেলাম। ও নাইস, কিন্তু গাইস পেয়ে গেছি, পেয়ে গেছি কিন্তু guys M P forty. M P forty কিন্তু আমার একটা ফেভারিট গান। এইটা পাওয়ার সাথে সাথে A K forty seven, A K forty seven guys, A K forty seven টান দিয়ে যাচ্ছি। এখানে হলে কিন্তু গাইস আমরা কিনতে পারবো আর্সেনালের চাবি গাইস। আমাদের favourite sniper
Resources here.
Token কিন্তু পেয়ে গেছি গাইস এক হাজার। এক হাজার টোকেন দিয়ে আমরা কিনে ফেলবো আর্সেনালের চাবি। এক হাজার টোকেন দিয়ে গাইস কিনে ফেলবো আর্সেনালের চাবি।
Go for the arsenal!
আমাদের দরকার ডাবল স্নাইপার গাইস, দরকার কিন্তু ডাবল স্নাইপার। এক হাজার টোকেন এমপি ফোরটি নিয়ে আগাচ্ছি। আমাদের কিন্তু ডাবল স্নাইপার, এই ডাবল স্নাইপারের জন্য আমাদের আর্সেনাল চলে যাচ্ছে বলে কিন্তু আর্সেনাল এদিকে কথা মেসেজ দেখে সর্বনাশ। আব্বু যদি জানে আমি লুডো খেলি আমাকে মার। কিন্তু আগে যদি আমার কাছে নাই নাই ভাই, এডব্লিউএম এ পাশে কিন্তু নাই, এডব্লিউএম কিন্তু ওই পাশে দেখা দেখি যে এডব্লিউএম যদি থাকে, এই পাশে কিন্তু নাই, এডব্লিউএম নাই। কিন্তু দেখি সামনে থেকে গাড়ি নিয়ে যদি পরের আর্সেনালে যাইতে পারি তাহলে তো এডব্লিউএম ওদিকে যদি পাই তাহলে তো ভালোই। তো আমি কিন্তু দুটো দুটো পায়ে কিন্তু হেঁটে চলে আসছি এডব্লিউএম নেওয়ার জন্য। এডব্লিউএম নেওয়ার জন্য কিন্তু আমি দিয়েছি দৌড়, এক দৌড়।
Skill on cooldown.
AWM আমার নেওয়া লাগবেই, সেই জন্য আমি কিন্তু আর্সেনাল দিকে এগোচ্ছি। আমার দরকার এরকম এম আমি
ভাইরা কেউ ওয়ান শট পাইলে মার্ক করিয়ে তো, মার্ক করে ওয়ান শট।
দেবো, পিছন দিয়ে দিব আমি, উঠে নাকি পিছন দিয়ে দেবো। তো আমি কিন্তু যাচ্ছি আর্সেনাল এ, এই আর্সেনালে যদি এরোপ্লেন থাকে গাইস, তোমরা প্রত্যেক জন প্রতি লাইক কিন্তু গাইস করে দিও, প্রতি এক হাজার একটা করে উইকলি। এসবিডি ওয়াই আছে কিন্তু গাইস, কিন্তু নাই এডব্লিউ এম, কিন্তু আমাদের দরকার এডব্লিউ এম। এসবিডি ওয়াই দ্বারা কি করবো গাইস, আমাদের দরকার এডব্লিউ এম। এডব্লিউ এম এর জন্য কিন্তু গাইস আমরা আবার চলে গেছি আরেকটা আর্সেনালে, দুইটা আর্সেনালে কিন্তু এডব্লিউ এম নেই, সো সেই জন্য আমরা চলে গেছি আরেকটা আর্সেনালে এডব্লিউ এম নেওয়ার জন্য। আমরা কিন্তু সেকেন্ড আর্সেনালে চলে যাচ্ছি, দেখি এটার ভিতরে এডব্লিউ এম যদি থাকে গাইস, এডব্লিউ এম থাকলে তো গাইস এডব্লিউ এম থাকে না, আর্সেনালে খুলে ফেলি। একটা এডব্লিউ এম ওয়াই কিন্তু দেখতে পেয়েছি গাইস, সাথে সাথে দুইটা A W M guys, nice guys.
Arsenal unlocked.
আমরা কিন্তু পেয়ে গেছি দুইটা এম। আমরা এগুলো দরকার ডাবল সুপার টিমমেট কিন্তু দুইটারে কিন্তু করে দিয়েছে জয় বাংলা।
Help me!
এটা এটা আসলে একটা বোকা আদারাঙ্গা।
টিমমেট আমার কাছে আছে শুধু পারবো তাদের রিভাইভ দিতে গাইস, তাদের কমেন্ট করো।
এক নাম্বার একদম বোকা সুদা।
একটা টিমমেট ঠিক আছে সরাসরি দিয়ে দিলাম, আরেকটা টিমমেট দিলে কিন্তু আর আর সবাই টিমমেট
তারপর যাও।
আরো চলে যাবে, কিন্তু তাদের দিয়ে কিন্তু আমাদের একটা পয়েন্ট খেয়ে ফেলেছে, একটা পয়েন্ট খাইতে পারলে কিন্তু গাইস আমরা আমাদের আমরা কিন্তু প্রত্যেকটা টিমমেটকে কিন্তু গাইস দিয়ে ফেলেছি গাইস, অলমোস্ট প্রত্যেকে কিন্তু আমরা আমাদের টিমমেটদের রিভাইভ দিয়েছি। কিন্তু আমাদের স্নাইপার, ডাবল স্নাইপার দিয়ে কিন্তু গাইস আমি তার কমেন্ট করবো, ডাবল স্নাইপার দিয়ে না আমি নিজে তাদের গাইস কমেন্ট করো যে ডাবল স্নাইপার দিয়ে আমি কি করতে পারবো গাইস। আমি কিন্তু এসে পড়ছি পশ্চিম অফে গাইস, আমি কিন্তু চলে এসেছি পশ্চিম অফে, এই জন্য একটা কিন্তু নামছে। পরে একশো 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 একটা কিন্তু এটাকে কিন্তু দুইটা দিয়ে ভালো লাগবে। ডাবল স্নাইপার কিন্তু কিন্তু মেরেছি আমার কিন্তু গাইস কিন্তু ডাউন করে। আমার টিমমেট কিন্তু চিনতে আসতেছে এদিকে, আমার টিমমেট কিন্তু ওদের যদি মারতে পারে তাহলে তো মোটামুটি টিমমেটটা কিন্তু যাচ্ছে গাইস। মারো এসে তিন দিয়ে ওরা মারো, আমার লুট যেন না নিতে পারে ভাই, আমার রিভাইভ দাও। আমার sniper যেন না নিতে পারে ভাই, আমার স্নাইপার গুলো রাখো, আমাকে রিভাইভ দাও ভাই।
Triple kill.
আরেকটা আরেকটা এনিমি আছে ভাই। ভাই আমি কিন্তু নামছি আরেকটা এনিমি থাকে, দেখি এটা যদি আমি মারতে পারি কিনা। আমি কিন্তু এটা কিন্তু guys
Double kill.
এটাকে মারার সাথে সাথে কিন্তু আমার লুট লুট নেওয়ার জন্য, আমার লুট নেওয়ার জন্য কিন্তু আমি আমার লুটে চলে এসেছি গাইস। গুটি গুটি পায়ে কিন্তু আমি আমার লুট নেওয়ার জন্য চলে গেছি। আমার লুট আছে ডাবল স্নাইপার গাইস, স্নাইপার দুটো আছে নাকি আমি জানি না, কিন্তু তারপরেও এই যে আমার লুট গাইস, ডাবল স্নাইপার, এটা না গাইস, পরেরটা এই যে আছে double sniper,
Need equipment.
Sniper কিন্তু গাইস আমি পেয়ে গেছি গাইস।
আমি পেয়ে গেছিলাম ডাবল হেল, আমার কাছে নাই কোনো হেল। আমি আমার হেল বাড়াই নিলাম, স্ক্যানার মাইরা। আর একটুর জন্যই কিন্তু আমি দুইটা এনিমি মেরে দিতাম গাইস। একটাকে মারা এই জন্য আমি খেয়াল করি নাই, আমার ওয়ান শট দিয়ে বসাই দিছে। কিন্তু আমি আবার রিভাইভ চলে গেছি রিভেঞ্জ নেওয়ার জন্য। আমি কিন্তু গাইস চলে আসি কোটা টাওয়ারে। আমাদের টিমের কিন্তু একটা একটাকে ডাউন করে দিছে গাইস। টিমমেটকে একটা কিন্তু গাইস করে দিছে ডাউন। আমরা আসি এখন মাত্র আমাদের টিমমেটকে মারার প্রতিশোধ কিন্তু আমাদের নিতে হবে গাইস, সেজন্য চলে যাচ্ছি আমি। আমি কিন্তু Double অম কিন্তু আবার ফিরে পাইছি guys।
Help me!
Team Wipeout.
আরেকটা এনিমি মেরে দিছি, ডাবল অম
নামে দাও, এই নামে দাও, যাও ঘরতে যাও, ওখানে যাও, নামে দাও।
এনিমি কিন্তু আরো নামতেছে
উপরে দেখো, দেখো উপরে আছে।
ভাই। দেখার আগে কিন্তু আমার নামার সাথে সাথে মাইরা দিল গাইস। এইটা কিন্তু অনেক ইয়া হয়ে গেছে। আমাদের একটা টিম মেরে গেছে গাইস, কিন্তু এক গুলি শটগান, আরেকটা আর আছে প্লাজমা। পেনাল্টি দেয় কিন্তু আমাদের টিমের হেডশট আর সাথে দিলাম জয় বাংলা।